আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিডস পার্কে দুই থেকে সাত বছর, তাই না? আজকে দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
জি,
এটা হচ্ছে টপস আছে, খুব সুন্দর একটা টপস, এটার সাথে এরকম একটা স্কার্ট থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার দুই থেকে আপনার চার বছর।
দুই থেকে চার বছর। এটা একটা কালার আছে দেখেন, ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছিল আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। দুই থেকে চার বছর, দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে কিউট একটা ড্রেস, টপস থাকছে, সাথে এরকম প্রিন্টার প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার দুই থেকে আপনার চার বছর।
দুই থেকে চার, প্রাইস আটশো টাকা।
এটা প্রাইস পড়বে হলো আটশো টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা ইনার থাকবে, কোটি থাকবে, সাথে থাকবে একটা মোবাইল প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার এক থেকে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হলো আপনার তিন থেকে আপনার ছয় বছর।
তিন থেকে ছয় বছর। স্কার্ট প্লাজো, সাথে টপস। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ডেনিমের মধ্যে, টপস থাকছে, সাথে প্যান্ট থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা সাইজ, এটা প্রাইস আপনার সাইজ হবে এক থেকে আপনার চার বছর।
চার বছর। ওকে, নেক্সট এটা দেখাই, দুইটা কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার দুই থেকে আপনার সাত বছর।
টপস থাকছে, প্লাজো। ওকে, প্রাইস এটা
এটাও প্রাইস পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে এটা একটা কালার আছে সেম, তেরোশো টাকা।
জি, সেম তেরোশো টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার তিন থেকে আপনার সাত বছর।
তিন থেকে সাত বছর। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। তিন থেকে সাত বছর বারোশো টাকা। কালার দুইটা, এই যে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্কার্ট প্লাজো, এটা হচ্ছে টপস, মাত্র বারোশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে একটাই কালার নাকি?
একটাই কালার।
একটাই কালার, টপস থাকছে, সাথে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা এটা আপনার হবে আপনার এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, টপস থাকছে শার্ট স্টাইলে, আর এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের? বুটকাট স্টাইল,
এটা হবে আপনার দুই থেকে আপনার পাঁচ বছর, আটশো টাকা।
দুই থেকে পাঁচ। প্রাইস আটশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, টপসটা থাকছে এটা কাফতান স্টাইলের, সাথে প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার চার থেকে আপনার নয় বছর।
চার থেকে নয়। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটা কি দুইটা তিনটা কালার?
এটা দুটা দুটা কালার,
না, এটা একটাই কালার মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে আফগান স্টাইলে না, সাথে সিম্পল ওড়না।
একটাই কালার এটা আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে হলো আপনার দুই থেকে আপনার পাঁচ বছর, এক হাজার টাকা।
দুই থেকে পাঁচ। প্রাইস এটা এক হাজার টাকা। নেক্সটটা হচ্ছে দুইটা কালার, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার পাঁচ বছর।
দুই থেকে পাঁচ। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
রেড কালার, এটা ব্ল্যাক কালার, সেম এক হাজার টাকা।
জি,
দুই থেকে পাঁচ, প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে দুইটা কালার লেহেঙ্গা, টপস থাকছে, নিচে স্কার্টটা কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। দুই থেকে পাঁচ, তাই না? এগারোশো।
জি, ছয় বছর।
ওকে, ছয় বছর এগারোশো। দেখেন এটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার মেবি আফগান না, সরি প্লাজো, সিম্পল ওড়না।
জি, প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। প্রাইস চোদ্দশো টাকা।
এটা প্রাইস পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা।
এটা আছে দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার সাত বছর।
তিন থেকে সাত বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউনের মধ্যে।
জি, শর্ট।
এটা খুব সুন্দর প্রিন্টেড প্লাস কাটদানা ওয়ার্ক করা, বডিতে জামার নিচে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে এক থেকে আপনার পাঁচ বছর।
তিন থেকে পাঁচ। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেন এটা একটা আছে, কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে এক থেকে পাঁচ, তেরোশো টাকা।
এক থেকে পাঁচ। প্রাইস তেরোশো টাকা। ব্যাক সাইডে বো, প্রাইস তেরোশো টাকা। এই সেম প্যাটার্নে আরও আছে, যেমন এই ডিজাইনটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার এক থেকে পাঁচ বছর, তেরোশো।
এক থেকে পাঁচ। প্রাইস তেরোশো টাকা। আর এইটা
এটা হচ্ছে আপনার এক থেকে পাঁচ, বারোশো টাকা।
এক থেকে পাঁচ, প্রাইস মাত্র বারোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার আটষট্টি নাম্বার দোকান।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।